আলাইকুম দর্শক দেখতে পাচ্ছেন এনার নাম হলো মুকুল ভাই উনি আছে নোয়াশিংদি কোথা থেকে গ্রাম কি রায়পুরা থানা রায়পুরা থানা থেকে এসেছেন উনি নিচে আপনার প্লাস এক লক্ষ টাকা প্লাস মাল মানে সারা গাছ ক্রয় করছে উনি একটা বাগান করবে সেই বাগান করার জন্য মুকুল ভাই সারা গাছ দিয়েছে মুকুল ভাইয়ের সাথে কথা বলেন মুকুল ভাই আপনার ইয়া মানে এগুলা যে বাগান করবেন

না ভাই মতিন অনেক ভালো লোক আমার ব্যবহার আচরণ অনেক ভালো লাগছে আমি আমার ভাই বলছে ভালো মানুষ আমার ভাই মালুশিয়া থেকে অর্ডারটি করছে আমি তার জন্য আসি জায়গা হ্যাঁ হ্যাঁ এনার ভাই মালুশিয়া থেকে অর্ডার করছে উনি বিশেষে দিয়ে অর্ডার করছে আর আবার ওনার ভাইকে পাড়ে দিয়েছে ওনার ভাই এসে সরাসরি বাগান পরিদর্শন করলো করার পর সারা গাছ নিচে বুঝতে পারছেন অথবা মতিন ভাই আজকে অফিসে গেছেন ওনার বদলে আমি ইয়া ভিডিওটা করলাম তো দর্শক আসসালামু আলাইকুম ভালো থাকবেন আসসালামু আলাইকুম